রোজ কাজে যেতে, কাজ থেকে বাড়ি ফিরতে কাল ঘাম ছুটে যায়। এমন রাস্তা যেখানে গাড়ি কবে শেষবার মসৃণভাবে গিয়েছে কেউ মনে করতে পারছে না। বারবার বলা হয়েছে স্থানীয় প্রশাসনকে, ভ্রুক্ষেপ করেনি প্রশাসন। রাস্তা খারাপ হয়েছে, আরও খারাপ হয়েছে, দিন দিন মৃত্যুর ফাঁদ হয়ে উঠেছে রাস্তাগুলো। এবার প্রতিবাদ গ্রামবাসীর, অভিনব প্রতিবাদ। রাস্তার ধারে দাঁড়িয়ে এক kaktarua, তার বুকে পিঠে পোস্টার, তাতে লেখা, স্বইচ্ছায় দান করুন রাস্তা সারানোর জন্য। ঘটনা ghatal মেদিনীপুর সড়কে দাসপুর থানার তেঁতুলপুকুরের বাঁকমোড়ে। কিন্তু এই অভিনব প্রতিবাদের ভাবনা কিভাবে?
এই রাস্তাটা সারানোর জন্যে আমরা ওইটা লিখেছি আর কি।
মানে বাগানার কথাই বলছে আর কি।
আচ্ছা,
আর ওই রাস্তাটা বারবার এখানটা দিয়ে প্রচণ্ড অ্যাক্সিডেন্ট হয়, আর রাস্তাটা যত সারাচ্ছে ততই এখানে খারাপ হয়ে যাচ্ছে। তার জন্যে ওই লেখা হয়েছে যে রাস্তাটা বাগানোর জন্য সরকারকে একটু আমরা প্রস্তুতি নিতে বলছি তাড়াতাড়ি, কেননা আমরা ঘুমিয়ে থাকলেও আওয়াজটা পাওয়া যায় যে গাড়ি বোধহয় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
ওই তো রাস্তা এত খারাপ যে গাড়ি গেলে বাড়ি শুদ্ধ কেঁপে উঠছে একবারে।
এই তো নতুন হলো রাস্তা, তারপরে এরকম অবস্থা।
হ্যাঁ, যখনই বাগানা হয়ে যায় তখনই।
হ্যাঁ, কি মানে বাগানার কিছুদিন পর থেকেই আবার খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
আর এখানে
ওই মোড়টায় যে তেল গাড়ি উল্টে গেল।
হ্যাঁ, প্রচুর অ্যাক্সিডেন্ট হয় তো, ওই কনমোড়ে কত অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই ধরনের পোস্টারটা গ্রাম থেকে লাগানো হয়েছে নাকি?
হ্যাঁ, আমাদেরই এখানে স্থানীয় মানুষ লাগিয়েছে।
এখানেরই সব ছেলে দিয়েছে আর কি।
একসময় গর্তে পড়ে একের পর এক দুর্ঘটনা ঘটত রোজ। গর্তে যানবাহন পড়লে হতো বিকট আওয়াজ। এই kaktarua এখন রক্ষা কবচ। সতর্ক হয়ে যাচ্ছেন সওয়ারিরা। অন্যদিকে স্থানীয় প্রশাসনকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে রাস্তার আসল চেহারাটা, যাতে একটু হুঁশ নড়ে। মানুষ তো পারেনি, একটা kaktarua কি পারবে স্থানীয় নেতাদের ঘুম ভাঙাতে? TV9 Bangla digital.
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস। লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়। সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive. News express at 9, দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়। Local to global at 11, দেখুন সকাল 11টায়। দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
খবরের শুরু থেকে শেষ কথা, দিনভর যা যা ব্রেকিং এক নজরে দেখে নিন। একের পর এক খবর, জেলা থেকে শহর, দেশ থেকে বিদেশ, না দেখলেই মিস। খবরের ধামাকা মানেই 4:40, প্রতিদিন বিকেল 4টে TV9 বাংলায়। TV9 Bangla, না দেখলেই নয়।